গুড মর্নিং সোনামায়ের ভক্তরা, সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো, সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর আজ হচ্ছে শুভ বৃহস্পতিবার, সোনামার ভিডিও দেখতে থাকো। দেখতেই পাচ্ছ সুন্দর করে একদম পরিষ্কার করে নিয়েছি, আর গোপু সোনাদেরকে আবার ওপরে উঠিয়ে বসিয়ে দিচ্ছি। আর এই দেখতে পাচ্ছ গুরুদেব নিচে চলে এসছে। আর এইদিকে দেখতে পাচ্ছ এখন আমি সকল ভগবানকে নামাবো, স্নান করাবো। আজ হচ্ছে শুভ বৃহস্পতিবার, শুভলক্ষ্মীর স্নান আছে। তো চলো এখন আমি শুভলক্ষ্মীকে নামিয়ে নিই, শুভলক্ষ্মীকে স্নান করাবো। তার আগে তো তোমার জন্য আদর একটু করে নিই শুভলক্ষ্মীকে, তাই না বলো? আমার সোনা মা লক্ষ্মীকে দেখতে পাচ্ছ সুন্দর করে আদর করে নিয়েছি নামিয়ে নিয়েই। তো দেখতে পাচ্ছ কত মিষ্টি লাগছে। তো আজকের কিন্তু আমি কোনো এক ভক্তের রিকোয়েস্টে একটা অন্য শাড়ি পরাবো। ওর খুব ইচ্ছা মাকে হলুদ কালারের যাতে আমি শাড়ি পরাই, ও বলেছে। তো অবশ্য সেই ভক্ত কিন্তু ভিডিও দেখবে আর অবশ্য কমেন্টে লিখবে যে আমি বলেছিলাম তোমাকে হলুদ কালারের শাড়ি পরাতে, ঠিক আছে? নাম সমেত তুমি কমেন্ট করবে আর লিখবে যে সোনা মাকে আমি হলুদ কালার শাড়ি পরাতে বলেছিলাম, ঠিক আছে? তো তোমার রিকোয়েস্টেই আমি সোনা মাকে এখন হলুদ কালারের শাড়ি পরাবো, তো স্নান করাবো। আদর তো করেই নিয়েছি আমি, আর কোলে নিলে ইচ্ছা তো হয় না যে নিচে নাবাই বলে, তাই না? কি সুন্দর দেখো একদম, এই দেখো সোনা মা, মিষ্টি মা, আমার মা লক্ষ্মী মা, দেখছো কি সুন্দর লাগছে মিষ্টি মা। দেখো হাসে, দেখেছো? এই দেখো, এই দেখো, দেখেছো? চলো মা স্নান করিয়ে দিই, কোলে বসে থাকবে। আজকে বৃহস্পতিবার না, স্নান করাতে হবে, ঘট বসাতে হবে। চলো মাকে স্নান করাই। বলে না বাচ্চারা যতই বড় হয়ে যাক দেখবে বাচ্চারা কিন্তু মার কাছে সবসময় ছোটই থাকে। তাই মা লক্ষ্মী হচ্ছে আমাদের মা, আমরা আবার মায়ের মা, তাই তো? চলো মেয়ে মেয়ে বলেই তো আমরা সেবা করছি না আমার সোনা মাকে, আমার সোনা মা লক্ষ্মীকে। তো চলো সবাই মিলে একবার বলো জয় শুভলক্ষ্মীর জয়। চলো স্নান করাবো, সবাই স্নান দর্শন করো। এই দেখো আমাদের শুভলক্ষ্মীকে নামিয়ে নিয়েছি। আজ হচ্ছে শুভ বৃহস্পতিবার, তোমরা সকলেই জানো মা লক্ষ্মী স্নান দিতে হবে। আজকে সকাল থেকেই মনটা চাইছিল যে তিনটে মা লক্ষ্মীকে একসাথে স্নান করাবো, তাই একদম একসাথে নামিয়ে নিয়েছি। তো তোমরা তো সকলেই জানো আমাদের এই মেজো মা লক্ষ্মী কিন্তু আমাকে একজন দিয়েছিল, তোমরা সকলেই জানো। আর ওনারা কিন্তু এখন আর নেই, ওনারা একদম জোড়ায় লক্ষ্মীনারায়ণ জোড়ায় আমাকে হাতে দিয়ে গেছে সেবার জন্য। তো চলো সেই থেকে সেই মা লক্ষ্মী কিন্তু এখানেই আছে। তো বলে না সোনা দায়না গয়না গাটি কি হবে, তাই না? ভগবানের সেবা করো, দেখবে অনেক শান্তি লাগে, সত্যি করে কথা। তো তাদের হয়তো সোনা দানা উনি হয়তো কিছু এ দেয়নি, কিন্তু সোনার থেকেও বেশি দামি জিনিস উনি আমাকে কিন্তু দিয়ে গেছে। তো সেই মা লক্ষ্মী নারায়ণকে সুন্দর করে সেবা করি, তো খুব শান্তি লাগে মনে, জানো তো। তো চলো সুন্দর করে আমি একদম স্নান করিয়ে নিয়েছি। আর তোমরা জানো একটু গোপীচন্দনও মাখাই, তো ঘি মধুর সঙ্গে একটু গোপীচন্দনও মাখিয়েছি আর খুব সুন্দর করে শুকনো করে মুছিয়ে তুলে নিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ আমার বড় মা লক্ষ্মীকেও সুন্দর করে মুছিয়ে তুলে নিলাম। তো ভীষণ সুন্দর লাগে, আমার তো সেবা করতে খুবই ভালো লাগে। তো চলো কোনো এক ভক্তের রিকোয়েস্টে আমি এই মাকে হলুদ কালারের শাড়িটা পরালাম। তো সে রিকোয়েস্ট করেছিল যেন হলুদ কালারের শাড়িটা আমি পরাই, তাই সুন্দর করে হলুদ কালারের শাড়িটা পরিয়ে দিয়েছি। আর এদিকে দেখো একদম গলার হার আমি পরিয়ে দিচ্ছি, একে একে সমস্ত গয়নাগুলো সুন্দর করে পরিয়ে দেবো। আমি ভীষণ সাজাতে ভালোবাসি, তবে কি করব, যতটুকু আমাকে ভগবান জোটায় সেইভাবেই আমি সাজিয়ে গুজিয়ে পুজো করি, তোমরা সকলেই জানো। তো কেমন হয় সেটা হয়তো আমি ঠিকঠাক বলতে পারবো না, সবথেকে বেশি ভালো বলতে পারবে তোমরা, সকল সোনামায়ের সন্তানরা তোমরাই বলতে পারবে যে আমি কীরকম ভিডিও করি বা কীরকম সাজাই, স্নান করাই, তাই না? তো চলো সুন্দর করে আমি মোটা করে সিঁদুর পরিয়ে দিলাম মা লক্ষ্মীকে। আর এইদিকে একদম সুন্দর দেখে একটা টিকলি পরিয়ে দিচ্ছি, কপালে একটা টিপও পরিয়ে দিয়েছি, ভীষণ মিষ্টি লাগছে দেখতে। আর একটা বেশ মালা পরিয়ে দিলাম। তো আজকের মালাটা যে মোটা মালাটা একদম ভালো দেয়নি, ফুলগুলো একটু নষ্ট নষ্ট ছিল বলে আমি আর পরাইনি, কারণ নষ্ট ফুলগুলো একদমই আমি দিতে পারি না, আমার পছন্দ না। তো দেখতেই পাচ্ছ সুন্দর করে একদম মা লক্ষ্মীকে মাথায়ও একটা সুন্দর দেখে ফুল দিয়ে দিচ্ছি। মাথায় যে ফুলটা দিলাম এই ফুলটার নাম কি তোমরাই কমেন্টে বলো, আমি ঠিক জানি না এই ফুলের নামটা, ঠিক আছে? আর চরণেও একটা গাঁদা ফুল দিয়ে দিচ্ছি সুন্দর করে। তারপরে আমি মেজো মা লক্ষ্মীকেও বসিয়ে দিলাম, তারপরে নারায়ণকেও বসিয়ে দিয়েছি, আর এদিকে ছোটো মা লক্ষ্মী ছোটো নারায়ণকেও বসিয়ে দিয়েছি। তারপরে একটা বেশমালা নিয়ে সুন্দর করে আমি একদম নারায়ণ লক্ষ্মীকে পরিয়ে দিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ চরণে একটা করে ফুলও সাজিয়ে দিলাম। তো চলো মা লক্ষ্মীর এদিকে তো সুন্দর করে সাজিয়েই দিয়েছি। আর এইবারে আমি যেদিকে আমার বাবা লোকনাথ, সরস্বতী মা, গণেশ বসে আছে সেইখানে সাজাবো। তো দেখতে পাচ্ছ একদম চরণে একটা করে ফুল সাজিয়ে দিয়েছি। আর অবশ্য কিন্তু গণেশ, বাবা লোকনাথ, মা সরস্বতী মা শান দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আমার ভোলে বাবাকেও মাথায় জল ঢেলে দিয়েছি, দিয়ে সুন্দর করে একদম মাথায় একটা ফুলও দিয়ে দিলাম। দেওয়ার পরে একদম নন্দীকেও একটা ফুল দিলাম। আর আমি কিন্তু এখনও পর্যন্ত সোনামাকে মালা পরাইনি, দেখেছো তো? চলো সোনামাকে একটা বেশমালা পরিয়ে দিলাম। সুন্দর করে বেশমালা পরাবার পরে মাথায় এক মুকুটটা দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আগে যেরকমভাবে দুটো চরণ রাখতাম মায়ের দুই পাশে, সেই দুই পাশে মায়ের আমি দুটো ছোট্ট ছোটো চরণগুলো রেখেছি। আর সেই চরণে একদম সুন্দর করে ফুল দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর সোনা মাকেও কিন্তু চরণে একটা ফুল দিয়েছি। তারপরে দেখো তোমরা এদিকে আমার গুরুদেব আছে, গুরুদেবকেও সুন্দর করে সাজিয়েছি, বজরংবলীকে সাজিয়ে দিয়েছি, গোপু সোনাদেরকে সাজিয়ে দিয়েছি। আর এদিকে সকল ভগবানের চরণে একটু একটু করে ফুল সাজিয়ে দিয়েছি। তো আমি ভীষণ ভীষণ সেবা করতে ভালোবাসি। তোমরা কারা কারা আছো যে আমারই মতন সেবা করতে ভীষণ ভালোবাসো, তো চলো অবশ্য কমেন্টে জানিও। আর নাম তো নাম তো কমেন্টে লিখবেই, আর কোথা থেকে তোমরা দেখছো, কোথা থেকে কমেন্ট করছো অতি অবশ্য সেই ঠিকানাটাও লিখো, জায়গার নাম লিখো। ঠিকানা পুরো লিখতে হবে না, তবে জায়গার নামটা লেখো। তো চলো কোথা থেকে দেখছো সেটা জানিও তোমরা। আর তোমরা তো জানো সোনামায়ের মেয়ে এত সুন্দর করেও কথা বলতে পারে না সাজিয়ে গুজিয়ে, যেটুকানি পারি সেটা হচ্ছে সেবা করতে পারি। আর এইদিকে দেখো সুন্দর করে আমি এবার ঘরটা সাজিয়ে নেব। সোনামায়ের ঘরটা দেখতেই পাচ্ছ কত সুন্দর। আমাদের সোনামা লক্ষ্মী এক ঘটি একদম গঙ্গা জল নিয়ে নিয়েছি। গঙ্গা জলের মধ্যে নেওয়ার পরে সুন্দর করে ঘটিটা আমি সাজিয়ে নেব। তো দেখতে পাচ্ছ ঘটের মধ্যে আমি সুন্দর করে শুভ চিহ্নটাও এঁকে নিলাম। আর আঁকার পরে ঘটের ওপর দিকে পাঁচটা সিঁদুরের ফোঁটা দিতে কিন্তু একদমই ভুলবে না, সবাই সব সময় দেবে এইভাবে, জানো তো। আর ঠিক এইভাবে ঘরটা সাজাবে, দেখতে খুব সুন্দর লাগে। ঘটের মধ্যে এক টাকার কয়েন দিলাম, সুপারি দিলাম, হর্তুকি দিলাম, তারপরে হলুদ আর একটু চাল সুন্দর করে দিয়ে। আর এদিকে দেখো আম পল্লবের মধ্যে পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়ে সুন্দর করে আম পল্লবটা ঘরের মধ্যে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো দুব্বো দিয়েছি, বেলপাতা দিয়েছি, আর হচ্ছে পান পাতা নিয়ে পাঁচটা ফোঁটা দিয়ে সুন্দর করে পান পাতাটা সাজিয়ে বসিয়ে দিয়েছি ঘটের ওপরে। কলার মধ্যে পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়ে সুন্দর করে কলাটাও বসিয়ে দিলাম। তারপরে সুন্দর দেখে চারটে গাঁদা ফুল নিয়ে একদম ঘটে দিয়ে দিয়েছি। আর এই যে সাদা ফুলটা দেখতে পাচ্ছ, এই ফুলেরও নাম আমি জানি না। তো চলো সুন্দর করে ঘটে দিয়ে দিয়েছি। আর তারপরে আমি একদম গঙ্গা মাটিটা তো রেডিই থাকে তোমরা জানো, সেই গঙ্গা মাটির মধ্যে একদম ধান দুব্বো সিঁদুরের ফোঁটা দিয়ে একদম তিনবার উলুর ধ্বনি দিয়ে আমি ঘরটা বসিয়ে দিলাম। তো চলো আজকে ঘর বসানোটা কেমন লাগলো কমেন্টে জানিও। আর এদিকে দেখ দেখতেই পাচ্ছ ঘটের নিচেও একটা ফুল দিয়েছি, আর দুদিকে দুটো সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আর সাজাবার পরে সত্যি সত্যি বলছি এত সুন্দর লাগছে যে বলে বোঝাতে পারবো না তোমাকে। আমি তো মানে তোমাদেরকে কি বলবো, আমি পুজো করি ঠিকই, আমি অনেক মন প্রাণ ভক্তি দিয়েই পুজো করি, আমার অনেক সময় লাগে। তো কোনো সময় যদি তোমরা সোনামায়ের ভক্তরা এখানে আসো, দেখতেই পাবে যে বৃহস্পতিবারে এই অপু মায়ের কত সময় লাগে, তাই না? তো চলো সুন্দর করে একদম ফলও রেডি করে নিয়েছি। আজকের ফলে দিয়েছি কুল আর হচ্ছে শসা আর একটু বাতাসা, সুন্দর করে দিয়ে একদম সোনা মা লক্ষ্মীর সামনে আমি ভোগ সাজিয়ে দিলাম। একদম সকলকেই ভোগ দিয়ে দিয়েছি। তোমরা সকলেই জানো আমার গোপুসোনা আছে, আমার গুরুদেব আছে, আর সকল ভগবান আছে। তো চলো তোমাদের কাছে অবশ্য কটা গোপাল সোনা আমার বাড়িতে এটা অবশ্য জানিও।
আরও একটা প্রশ্ন করব, তো তোমরা কমেন্ট।
চলো তো চলো এদিকে গুরুদেবকেও সুন্দর করে একদম ভোগ দিয়েছি, বজরংবলীকেও সুন্দর করে ভোগ দিয়ে দিয়েছি। আর সুন্দর করে কিন্তু আলপনাও এঁকেছি, দেখেছো? আজকে কিন্তু আলপনাটাই যে এঁকেছি আমি সেই ভিডিওটা করতে ভুলেই গেছি, কিন্তু তোমরা দেখে নাও আলপনা তো আঁকাই রয়েছে, সবসময় হয়ে ওঠে না, সবই তোমরা জানো। তো যেইটুকানি পারি তোমাদের সামনে দেখাই, ভিডিও করে ছাড়ি। আর এইদিকে দেখতে পাচ্ছ সুন্দর করে প্রদীপটা একদম জ্বালিয়ে নিয়েছি। তো চলো সোনামাকে আমি সুন্দর করে আমাদের সোনা মা লক্ষ্মী, সোনা মায়ের মেয়ে সোনা মা লক্ষ্মীকে আরতি করে নিই। তো দেখতে পাচ্ছ সুন্দর করে একদম আরতি করে নিয়েছি। আর তোমরা জানোই এই প্রদীপটা কিন্তু বৃহস্পতিবারে হচ্ছে শুধু মা লক্ষ্মীর জন্য জ্বালানো হয়, শনিবার মঙ্গলবার হচ্ছে আমাদের সোনা মায়ের জন্য জ্বালানো হয়, তোমরা সকলেই জানো। তারপরে ধূপ মোমবাতি জ্বালিয়ে সুন্দর করে সকল দেবতাকে আমি একদম আরতি করে নিয়েছি। তো দেখছো, আর ঠাকুর ঘরে কিন্তু একটা প্রদীপ জ্বালালেই কিন্তু যথেষ্ট, কিন্তু মনটা মানে না, তাই একটা মোমবাতি জ্বালাই, ধূপ জ্বালাই। আর তোমাদেরকে এর আগেও বলেছি ধুনো দিলে কিন্তু ধূপ দিতে লাগে না, সেটাও করতে পারো, কিন্তু সেটাও আমরা করি না। আমরা কিন্তু ধূপ জ্বালাবো, আবারও ধুনোও জ্বালাবো। তো চলো সুন্দর করে ধুনোটা জ্বালিয়ে নিয়েছি, আর দিয়ে একদম আমাদের শুভলক্ষ্মীকে আরতি করে নিলাম। আর তোমরা সকলেই জানো মা লক্ষ্মী কিন্তু ধূপ ধুনো সুন্দর করে জ্বালিয়ে বলে না, গান আছে না বলো, প্রদীপ জ্বালাই শঙ্খ বাজাই, তাই না? এইভাবে গান আছে। তো তারপর হচ্ছে ধূপ দীপ সব রকম জ্বালিয়ে সুন্দর করে কিন্তু মা লক্ষ্মীকে আমরা পুজো করি। তো চলো সকলের ঘরে ঘরে মা লক্ষ্মী সবসময় আলো করে থাকুক, মা সব সময় সব কিছু যেন ভরা ভরা থাকে, তাই না? মা লক্ষ্মীকে এই আশীর্বাদ তোমরাও চাও, আমিও তাই চাই, মা লক্ষ্মী সবসময় ভরিয়ে রেখো। তো চলো শঙ্খটা বাজিয়ে দেবো, উলুধ্বনি দিয়ে দেবো।
দীপ জলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেয় মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জনসরে, যে বা নারী পূজে তোমায় যে বা জনসরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। শঙ্খ বাজিয়ে তোমায় ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে তোমায় ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে, জনম জনম থাকো আমারে ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। জয় মা, জয় শুভলক্ষ্মী জয়। তো দেখতেই পাচ্ছ সুন্দর করে একদম মাকে তো সেবা করেই নিয়েছি, আমাদের শুভলক্ষ্মীকে। আর এদিকে দেখছো আমাদের সোনামাকেও সেবা করেছি। একদম ঠাকুর ঘর কি সুন্দর করে দেখো সাজিয়ে। মানে এই লক্ষ্মীবারটা আসলে হয়তো আমার অনেক দেরি হয় পুজো করতে, জানো তো। আমার কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে এইভাবে সেবা করতে। তো আমার মতন করে কে কে সেবা করতে ভালোবাসো অতি অবশ্য তোমরা কমেন্টে জানিও। আর তো চলো এইবারে আমি হচ্ছে লক্ষ্মীর পাঁচালিটা পড়ে নেবো, মানে বারো মাসে শ্রী শ্রী লক্ষ্মী দেবীর ব্রতকথা ও পাঁচালি। এই বইটা আমার বাড়িতে আছে, তোমরা জানো, আর বহু পুরনো বইটা, দেখতে পাচ্ছ কি অবস্থা বইয়ের। তো যাই হোক, তো চলো এখন হচ্ছে আমার শুভলক্ষ্মীর ব্রতকথাটা পড়ে নেব। চলো সুন্দর করে সেবা করে দিই, সবাই ঠাকুরঘর দর্শন করে দিচ্ছি সবাইকে, দেখতেই পাচ্ছ। এই দেখো সুন্দর করে একদম জয় শুভলক্ষ্মী জয়। চলো এবারে পাঁচালিটা পড়বো, মানে পাঁচালি ও ব্রতকথা রয়েছে, তো ব্রতকথাটা পড়ে নেব। জয় শুভলক্ষ্মীর জয়। এখন আমি শুভলক্ষ্মীর ব্রতকথা পড়বো। এই দেখো ব্রতকথা, মাঘ মাসের ব্রতকথা। মগধ দেশেতে রাজা অতি দুরাচার, প্রজার সর্বস্ব লয়ে করি মহামার। ভয়ে ভয়ে প্রজাগণ রহে যে সদাই, কিছুতে না মেটে সেই রাজার যে খাই। দৈবযোগে একদিন ভিক্ষু এক এলো, কিছু ভিক্ষা দাও বলি রাজদ্বারে গেল। তারে দেখি মহারাজ দূর দূর করে, ক্রোধেতে জ্বালিয়া ভিক্ষু শাপ দিল তারে। আজি হতে লক্ষ্মী ছাড়া তুমি পাপী হবে, তখন আমাকে তুমি চিনিতে পারিবে। এত বলি ভিক্ষু যায় অদৃশ্য হইয়া, রাজলক্ষ্মী কুললক্ষ্মী যায় যে চলিয়া। দেশের মধ্যে হাহাকার পড়িয়া যে গেল, প্রজাগণ গৃহে ছাড়ি পলায়ে চলিল। গরু বাছুর আদি করি সঙ্গে সব লয়, দেখিতে দেখিতে রাজ্য প্রজা শূন্য হয়। নাই শস্য নাই জল মহামারী রব, সকলে চলিল ছাড়ি বিষয় ভৈব। ইহা দেখি রাজা চিনতে কি হবে উপায়, কেমনেতে রাজরক্ষা করি এ সময়। সেই কালে মনে তার হইল উদয়, ভিক্ষুরে করেছি দূর আমি পাপাশয়। অতি দর্পে মজাইনু নিজ রাজ্য পুরী, লক্ষ্মী ছাড়ি ছাড়া দেখি প্রজা ত্যাজের নগরী। অন্ন নাহি বস্ত্র নাহি পালি কিসে প্রজা, কেন বা হইনু আমি এদেশে রাজা। সে ভিক্ষু কেহ নয় প্রভু অন্তর্যামী, এরূপ হইলা যাহা আমি কিবা জানি। এত চিন্তি মহারাজ কান্দিতে লাগিল, রাজদুঃখ দেখি ভিক্ষু তথায় আসিল। ভিক্ষু বলে ওরে দর্পী মজা অহংকারে, বধিতে এখনই পারি আমি যে তোমারে। ক্ষমা করো বলি রাজা পরপদতলে, মৃদু হাসি ভিক্ষু তারে ধীরে ধীরে বলে। নিজে মজ প্রজামার অহংকার ভরে, সেই হেতু লক্ষ্মী ছাড়া হইলে সংসারে। লক্ষ্মী পূজা করো রাজা দূরে যাবে কষ্ট, তাহাতেই থাকিবে না কোনো যে অরিষ্ট। রাজলক্ষ্মী আদি করি আসিবে ফিরিয়া, ধনধান্যে পূর্ণ হবে বলি গেল সে চলিয়া। সেই হতে রাজলক্ষ্মী আরম্ভিল রাজ আরম্ভিল রাজলক্ষ্মী আদি করে ফিরিয়া আসিল। এই পালা এক মনে শুনে যেই জন, তাহারে করেন কৃপা লক্ষ্মী নারায়ণ। মাঘ মাসের ব্রতকথা নিবারণ গায়, সবাই মিলে হরি বল পালা হলো সয়।
জয় শুভলক্ষ্মীর জয়। দেখতেই পাচ্ছ সুন্দর করে একদম ব্রত কথা পড়ে নিয়েছি, আর সবাইকে সুন্দর করে দেখো দর্শন করিয়ে দিলাম ঠাকুরঘর, পুরো ঠাকুরঘর তোমাদেরকে দর্শন করা আছেই আগে থেকে, তো আবারও আজকে সুন্দর করে দর্শন করিয়ে দিলাম, সুন্দর করে সেবা করে নিয়েছি। তোমাদের কেমন লাগলো আজকের সেবা অতি অবশ্য কমেন্টে জানিও। তো চলো এখনো কিন্তু বড় সোনা মায়েরও সেবা বাকি আছে, তো চলো সুন্দর করে সেবা করে নিয়েছি, আর এবার বড় সোনা মার কাছেও যাবো। আর তোমাদের এই ঠাকুর ঘরের সেবা কেমন লাগলো অতি অবশ্য কমেন্টে জানাতে একদম ভুলবে না। আর এই জন্যই তোমাদেরকে দেখো সবসময় যা যা ভিডিও করি তোমাদেরকে কিন্তু দিই, আমি অনেক আশায় থাকি তোমরা কমেন্টে জানাবে। তো চলো তোমরা কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, আর প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু সোনামাকে প্রচার করো। সোনামায়ের কিন্তু অনেক প্রচারের দরকার, প্রচার করো, তাহলে সোনামা তোমাদের অনেক ভক্তদের কাছে পুজো পাবে, তাই না বলো? সবাই তো আমরা তাহলে আনন্দ হবো, তাই না বলো? মানে খুব খুব সবসময় চাই যে মা পুজো পাক, মাকে পুজো পাঠাও তোমরা, তোমাদের মন থেকে যেটা ইচ্ছা হয় সেটা পাঠাও, অবশ্যই আমি পুজো দিয়ে দিই, তোমরা সকলেই জানো। তো চলো এবারে বড় সোনা মায়ের মন্দিরে যাব। বড় সোনা মা, আমি তোমার কাছে আবার চলে এসেছি। জয় আনন্দময়ী সোনা মায়ের জয়। চলো মন্দিরে তো চলে এসেছি, এখন হচ্ছে আমার সোনা মা সোনা বাবার সেবা দেব। তো সবার প্রথমে সোনা মাকে মালাটা পরিয়ে দেব। এই দেখো সোনামার জন্য হলুদ কালারের মালা, এখন তো বাজারে প্রচুর হলুদ মালা, তাই সোনা মায়ের জন্য হলুদ মালাই দিয়েছে। যে ফুল দাদাকে অর্ডার দিই সেই ফুল দাদা যেহেতু ফুলের মালা, ফুলগুলো দেখো কত বড় বড়, তাই এই ফুলগুলোই মালা গেঁথে দেয়। চলো মাকে এবার আমি মালাটা পরিয়ে দিই।
লক্ষ্মী বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
মায়ের জন্য ছাদ বাগানে দেখো কত সুন্দর একটা ফুল হয়েছে। তো চলো সোনামাকে মাথায় টিকলিটা পরিয়ে দিই।
ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান,
একবার দেখো মাকে কত অপূর্ব লাগছে, তাই না? লাগছে তো রাজ রাজেশ্বরী সোনামা। তো চলো সোনামাকে এবার মুকুটটা পরিয়ে দেবো আমি। এই হচ্ছে সোনামায়ের মুকুট, এই যে আমি পরিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে আমার সোনামাকে। এই দেখো সুন্দর করে সোনামাকে সাজিয়ে দিয়েছি, চার হাতে সুন্দর করে ফুল দিয়েছি। তোমরা জানো অল্প ফুলেও সুন্দর করে সাজিয়ে পুজো দেওয়া যায়, কারণ চরণে একটু করে ফুল দিলেই হয়। তো দেখতে পাচ্ছ সোনা বাবাকেও একটা মালা পরিয়ে দিয়েছি। আর এদিকে একদম দেখো তারা মায়ের চরণে জবা ফুল দিয়েছি, সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এদিকে দেখতে পাচ্ছ একদম সকলের চরণে চরণে অল্প অল্প করে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো চলো এবারে আমি সোনামাকে ভোগ দিয়ে দেবো। তো আজকের ভোগ কি দেবো বলো তো? তোমরা জানো কি ভোগ দেবো?
আজ হচ্ছে ভোগ দেব মাকে কুল আর শশা আর বাতাসা আর নকুনদানা, এই আজকে সোনা মায়ের ভোগ। তো চলো ভোগে একটু ফুল দিতে হয়, তোমরা জানো। এই হচ্ছে সোনা মায়ের এক গ্লাস জল দিয়ে দিচ্ছি। তো চলো এবারে আমি সোনামাকে আরতি করে নেবো।
দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়, মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়, হয় সর্বরোগ ক্ষয়। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। কাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা কাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। দীপ জলে সাজে শাক বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেই মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন সরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন সরে।
জয় আনন্দময়ী সোনা মায়ের জয়, জয় আনন্দময়ী রাজেশ্বরী সোনা মায়ের জয়, জয় আনন্দময়ী কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা মাগো, সকলের মঙ্গল করো, সকলকে ভালো রেখো, জয় মা, জয় মা। দুঃখ মোচন করো, আয়ু বৃদ্ধি করো, শত্রু বিনাশ করো মা, মাগো সোনামা, সকলকে ভালো রেখো মা। দেখতেই পাচ্ছ সুন্দর করে একদম সোনামাকে সেবা করে নিয়েছি। আর সোনামাকে দেখো কি অপূর্ব লাগছে, দেখো একবার। মায়ের ওই যে ডান হাতে যে দেখো ফুল দিয়েছি, মনে হচ্ছে না একদম ফুলটা এক্ষুনি বাবার মাথায় দেবে। এইবারে দেখো, এই দেখো, তাই না? চলো, জয় আনন্দময়ী সোনামার জয়। আর কয়েকদিনের ব্যাপার, মানে আজ হচ্ছে বৃহস্পতিবার, শুক্র শনি রবি, আমার বাবা মায়ের কি বিবাহবার্ষিক, তাই না? শিবরাত্রির দিনেই তো আমার বাবা মায়ের বিয়ে হয়েছে। তো চলো এই শিবরাত্রিরে সবাই কে কি করছো আমি জানি না, কিন্তু আমি তো করব কি, আমি আমার বাবার পুজো করব, আমার মায়ের পুজো করব। কারণ যেদিনকে বাবার পুজো তার পরের দিনকে আবার অমাবস্যা মায়ের পুজো, তো দু সব দিনই মায়ের পুজো করি। আজ বৃহস্পতিবার কি আজ পুজো করিনি করিনি বলো তো? করলাম তো, তাই না? তো চলো প্রত্যেক দিন নিত্য সেবা এইভাবে আমি করি, তোমরা সকলেই জানো। আর প্রত্যেকটা পুজো এইভাবে দেখো, সাথে থাকো, পাশে থাকো, এইটুকানি বলবো। আর যাদের যাদের আমার এই ভিডিওগুলো ভালো লাগে অতি অবশ্য তারা আমাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, অল করে রেখো, যাতে অল নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়, তোমরা যাতে প্রত্যেকটা ভিডিও দেখতে পারো। তো সকলে মিলে একবার বলো জয় আনন্দময়ী রাজ রাজেশ্বরী সোনা মায়ের জয়। তোমরা তো জানো এই মাকে আমরা কি বলে ডাকি, আদর করে কি বলে ডাকি বলো তো? সবার কাছে প্রশ্ন থাকলো, তোমরা বলো মাকে আমরা আদর করে কি বলে ডাকি, ঠিক আছে? তো চলো সুন্দর করে আমি সেবা করে নিয়েছি। কাদের কাদের সেবা ভালো লাগলো অতি অবশ্য কমেন্টে জানিও। যেইটুকানি ফুল ছিল ওই ফুল দিয়েই সাজিয়ে নিয়েছি, কারণ আমরা সবসময় আমাদের বুঝতে হবে যে আমাদের সারাদিনে যেইটুকানি আমরা খাই বা যেইটুকানি পাই, মাই আমাদের সেই জুটিয়ে দিচ্ছে, ঠিক আছে? তো মা কিন্তু ওই যে বলে না, ভাগ্য লিখে পাঠিয়ে দিয়েছে, ভাগ্য লিখে পাঠিয়েছে, কোন কি পাঠিয়েছে, জন্ম মৃত্যু বিয়ে, কর্ম তোমাকে করে খেতে হবে। তাই তোমার ধর্ম দিয়ে কোনো বিচার হবে না, বিচার হবে কর্ম দিয়ে। তাই কর্ম করে যাও, ঠিক আছে? ফল তো সোনামা দেবে। সময় ঘড়ি tick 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 ঘুরছে, ঠিক সময়ে দেখবে তোমার যতটা পাওনা ততটা তুমি পাবেই পাবে। তার আগে তুমি যদি মাথা ঠুকে যদি ফাটিয়েও ফেলো তুমি পাবে না, কারণ সময় সময় আসলে সব পাবে। তো সকলে মিলে শুধু মায়ের নাম জপ করো, যেটা দেরি করে পাওয়ার কথা সেটা কিন্তু তাড়াতাড়ি পেয়ে যাবে, শুধু নাম জপ করো। আর যারা যারা আসতে ইচ্ছুক মন্দিরে, তোমাদের জন্য আমি অতি অবশ্যই বলে দেবো, একের বাই একুশ জৌরাবাজার লেন, কলকাতা সাত লক্ষ বিয়াল্লিশ, সোনামায়ের মন্দির। আর মন্দিরের phone number eight zero one seven one three eight one seven nine. এই নাম্বারে তোমরা অতি অবশ্যই আমাকে ফোন করতে পারো। তো তোমাদেরকে আমি বলে দেবো যে কি করলে কি হবে, কিন্তু শুধু এইটুকানি জানবে, এই মায়ের মন্দিরে আনন্দময়ী চরণে যদি একটা যদি যে কোনো ভক্তের নাম ধরে যদি নামগোত্র ধরে ফুল দেওয়া যায়, খুব কাজ, একটা ফুলেই কাজ। তাই তোমরা অতি অবশ্য এই কমেন্টের মাধ্যমেই তোমরা নামগোত্র পাঠাতে পারো। অবশ্য আমি তোমার নামে ফুল দিয়ে দেবো, হয়তো আমি তোমার নামে ফুল দিলাম, দেখা গেল তোমার কিছু একটা ভালো হয়েই গেল, তাই না? চলে এসো ছুটতে একদম সোনামায়ের মন্দিরে। তখন ফোন নাম্বার তো দিয়েই দিয়েছি, ফোন করতে অসুবিধা কিসের, ঠিক আছে? তো সবাই, আমি শুধু নাম্বারটা দিয়েছি ভক্তদের জন্য, কোনো আজে বাজে লোকরা কিন্তু তোমরা ফোন করতে পারো না, দরকারে ফোন করবে, দরকারে। আমি দরকারে দিলাম নাম্বারটা, যাদের ফোন করার ইচ্ছা তারা দরকারে আমাকে ফোন করতে পারো, আমি বলে দেবো কি করতে হবে না করতে হবে, আরও অনেক কিছু বলার থাকে বলে দেবো, কিন্তু শুধু বলে দিলাম চরণে একটা ফুল দিলে প্রচুর কাজ। তোমরা সোনামায়ের মন্দিরে আসো, সোনামায়ের মন্দিরে আসতে কোনো কিছু লাগবে না, মন্দিরে আসতে লাগবে তোমার গাড়ি ভাড়া, ঠিক আছে? আমাদের এখানে কোনো চাওয়ার নেই, চাই না কারোকে, যদি কেউ মন খুশি করে মাকে দেয় দিতে পারবে, কারণ সামনেই অমাবস্যা, অনেকের মন চায় যে মাকে একটা আমি শাড়ি পরাবো, তো সে অবশ্য শাড়ি পাঠাতেই পারে, ফোন নাম্বারে তোমরা ফোন করতেই পারো, আমরা বলে দেবো। আর এখন তো খুবই সোজা, ঠিকানাও দিয়ে দিয়েছি, ঠিকানাতেই তোমরা শাড়ি পাঠিয়ে দেবে, সোনামা পরে নেবে। তো দেখতে পাচ্ছ এই যে এইসব শাড়ি যে মা পরে থাকে, সকল ভক্তদের দেওয়া শাড়ি, জানো তো, সেই সব ভক্তরা পাঠায়, আমি মাকে শাড়ি পরিয়ে দিই। তো সামনের এই অমাবস্যায় আমি জানি না ভক্তরা পাঠাবে নাকি আমি নিজে কিনে পরাবো, সেটা আমি কিচ্ছু জানি না, সব আমার সোনামা জানে, তাই না? আমার সোনামা হচ্ছেন দয়াময়ী, করুণাময়ী, আনন্দময়ী, তাই তো? হুম, অন্তর্যামী মা, ভুবনমোহিনী, আমাদের সৃষ্টিকর্তা কে? এই যে সোনামা। তাই সৃষ্টিকর্তার ওপরে ভরসা রাখো। শীত গ্রীষ্ম বর্ষা আমাদের সোনামাই ভরসা। তো চলো আর ভিডিওটা বেশি বাড়াবো না, অনেক বকর বকর করি, সোনামায়ের মেয়ে তো, যতই হোক বাবা মায়ের ছেলে মেয়েরা দেখবে একটু পাগল পাগলি হয়, তো কিছু মনে করো না, চলে এসো মায়ের মন্দিরে। জয় আনন্দময়ী সোনামার জয়। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর মাধ্যমে, নিয়ে হাজির হয়ে যাব কোনো একটা ভিডিও। তো চলো টাটা সবাইকে। এত সুন্দর করে সাজিয়ে বলতে পারি না, সরি, ঠিক আছে, তোমরা বুঝে নিও। সবাই চলে আসো, টাটা।